SHARE MARKET CRASH করছে এবং এর ডাইরেক্ট ইম্প্যাক্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রত্যেকটা ডিম্যাট অ্যাকাউন্টে। অর্থাৎ আমাদের শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে গেলে তো একটা ডিম্যাট অ্যাকাউন্ট করতে হয় বা তৈরি করতে হয়। আমরা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করি বা মিউচুয়াল ফান্ডে ডিরেক্ট ইনভেস্টমেন্ট করি না কেন, একটা ডিম্যাট অ্যাকাউন্ট কিন্তু লাগে। তো কোথাও গিয়ে এই যে শেয়ার বাজারে ধসটা হচ্ছে, শেয়ার বাজারে আমরা যে ধসটা দেখতে পাচ্ছি, তার ডিরেক্ট ইম্প্যাক্ট কিন্তু পড়ছে আমাদের ডিম্যাট অ্যাকাউন্টে এবং প্রচুর পরিমাণে কিন্তু ডিম্যাট অ্যাকাউন্ট বন্ধ হচ্ছে। এবং মিউচুয়াল ফান্ডের যে ইনভেস্টমেন্ট সেটা বেসিক্যালি আমাদের তো মার্কেট পড়া শুরু হয়েছিল সেই সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়টা থেকে, সেই সময়টা থেকে এখনও অবধি লাস্ট মাসে সব থেকে বেশি এবং ম্যাক্সিমাম কিন্তু ডিম্যাট অ্যাকাউন্ট বন্ধ হয়েছে। এবং মিউচুয়াল ফান্ডের যে ইনভেস্টমেন্ট সেইটা কোথাও গিয়ে কিন্তু অনেকটা কমে গেছে লাস্ট ফেব্রুয়ারি মাসে। এবং এইটা খুব হওয়া কি স্বাভাবিক? বেসিক্যালি বিষয়টা হচ্ছে গিয়ে আমরা যারা কথা বলি যে FII এবং DII foreign investor, তাদের হিউজ হিউজ টাকা নিয়ে কিন্তু তারা মার্কেটে আসে, তারা হিউজ টাকা নিয়ে মার্কেটে ইনভেস্টমেন্ট করে এবং তাদের 1 কোটি 2 কোটি টাকা লস হয়ে গেলে কিন্তু তেমন একটা কিছু যায় আসে না। কিন্তু গল্পটা হচ্ছে এখানে স্টিল সাফার করে কারা? সাফার করে আমাদের মতন মানে রিটেল ইনভেস্টাররা। রিটেল ইনভেস্টাররা কিন্তু বেসিক্যালি এই বিষয়টাকে নিয়ে প্রচণ্ডভাবে কিন্তু সাফার করে। তাই কারণ বর্তমানে সমস্ত যে রিটেল ইনভেস্টাররা রয়েছে, যারা মোটামুটি কোভিডের পর থেকে ইনভেস্টমেন্ট করা চালু করেছে, তাদের প্রত্যেকের প্রত্যেকের পোর্টফোলিও কিন্তু একদমই নেগেটিভ, মানে লালে লাল হয়ে গেছে কন্টিনিউয়াস, মানে প্রফিট তো পুরোপুরি গেছেই, মেন যে টাকাটা ইনভেস্টমেন্ট করেছিল সেখান থেকেও কিন্তু লস তারা দেখতে পাচ্ছে বা লস বুক করছে, বা অনেকে লস বুক করে বেরিয়ে আসছে, অনেকে শেয়ার মার্কেট থেকে ভরসা কিন্তু উঠে যাচ্ছে। তো প্রচণ্ড আজকের যে পার্টিকুলার ভিডিওটা প্রচণ্ড কিন্তু ইনফরমেটিভ হবে, অনেকগুলো ডেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটাকে আপনারা শেষ অবধি দেখবেন এবং নতুন হলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। খুব অনেক অনেক ইনফরমেশনস নিয়ে কালেক্ট করে কিন্তু তারপর আমরা ভিডিওগুলো বানাই। একটুখানি সাপোর্ট করবেন, লাইকস করবেন, কমেন্টস করে আপনাদের ফিডব্যাক জানাবেন, আপনাদের মতামতটা কি এই পার্টিকুলার বিষয়টাকে কেন্দ্র করে। তো একটুখানি ডেটাতে আসি।
দুটো যে ডিপোজিটরি আমাদের সিস্টেম আছে, সিডিএসএল এবং এনএসডিএল, সিডিএসএল এর যে শেয়ারটা সেটা লাস্ট কয়েক মাসের মধ্যে কিন্তু প্রায় 15.96% কিন্তু কারেকশনস হয়েছে, মানে পড়েছে কোথাও গিয়ে আমি বলছি প্রায় 16%। জাস্ট ভাবুন, 16% কারেকশন হয়েছে, সেটা অভাবনীয় একটা বিষয়। এরকম কারেকশনস সিডিএসএল এর ক্ষেত্রে আমরা কিন্তু দেখি না। একটা হিউজ জাম্প নিয়েছিল কয়েকদিন আগে এবং শেয়ার প্রাইসটা একটা প্রচণ্ড কিন্তু হাইপে ছিল সিডিএসএল এর, সেইটা কোথাও গিয়ে যখন পড়েছে তাহলে জাস্ট বুঝতে হবে যে কিছু তো বস একটা বিষয় চলছে মার্কেটের মধ্যে। তো এই যে লাস্ট মাসে টানা 21 মাসে, অর্থাৎ প্রায় 2 বছরের মধ্যে সবথেকে কম ডিম্যাট অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়েছে লাস্ট ফেব্রুয়ারি মাসের 2025 ফেব্রুয়ারি মাসে 20 মানে 25 সালে যে ফেবে প্রায় মাত্র 2.6 মিলিয়ন কিন্তু ডিম্যাট অ্যাকাউন্ট তৈরি হয়েছে, যেটা সত্যি বলতে প্রায় 26% কিন্তু মানে কমেছে, স্লো ডাউন কিন্তু হয়েছে। এবং ইকুইটি মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও সেম সিনারিও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কেন হবে না, কেন হবে না বলুন তো? মার্কেট এতটা ভোলাটাইল এবং একটা দেশের ইউএসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে এত খামখেয়ালিপনাটা করছে, একবার বলছে আমরা ট্যারিফ লাগাচ্ছি, আমরা ডিউটি লাগাচ্ছি, এবং তার 4 ঘন্টা পরে সেই ডিউটিটাকে আবার সরিয়েও নিচ্ছে। ট্রাম্প বলছে আমি একটা দেশের উপরে 50% ডিউটি লাগাচ্ছি বা ট্যারিফ লাগাচ্ছি, তার কিছুক্ষণ পরে সেটাকে আবার সরিয়ে নিচ্ছে। তো এইরকমভাবে যখন মার্কেট রিয়্যাক্ট করছে, এরকমভাবে যখন ট্রাম্প এই স্টেটমেন্টগুলো রাখছে, তার তো ডিরেক্ট ইম্প্যাক্ট তো কোথাও গিয়ে মার্কেটের উপর পড়বে এবং সেটা হচ্ছে। ন্যাসড্যাক গত কয়েকদিনে কিন্তু বেশ ভালো ডাউন ছিল, ডাউ জোন্সও কিন্তু মোটামুটি ডাউন ট্রেন্ডে ছিল এবং তার ডিরেক্ট ইম্প্যাক্ট কিন্তু আমাদের কোথাও গিয়ে সেন্সেক্স বা নিফটির ক্ষেত্রেও কিন্তু পড়ছে। নিফটি 50 এখন প্রচণ্ড ভোলাটাইল, এখন লামসাম ইনভেস্টমেন্ট করাটা আমার মনে হচ্ছে একদম বোকামির কাজ হবে। এবারে কিছু বলি এফআইআই এবং ডিআইআই ডেটা। এটা আমি 12th of মার্চের ডেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এফআইআই বাই করেছিল প্রায় 13,088 কোটি টাকা এবং সেখানে ডিআইআই মানে এফআইআই সেল করেছে কত টাকার? 14,716 টাকা, 16 কোটি টাকা। এবং এফআইআই ডিআই কিন্তু বাই করেছে প্রায় 11,803 কোটি টাকা এবং সেল করেছে প্রায় 10,293 কোটি টাকা। তো এখানে এই যে রেশিওটা আমরা দেখতে পাচ্ছি, এই যে বাই এবং সেলের রেশিও, ডিআই তো কন্টিনিউয়াসলি মার্কেটকে সাপোর্ট করে যাচ্ছে, বাই করছে, বাই করেই যাচ্ছে, কিন্তু এফআইআই এর যে সেল অফের যে রেশিওটা এবং তার সঙ্গে সঙ্গে শেয়ার কেনা এবং বিক্রির যে রেশিওটা, সেটা কোথাও গিয়ে কিন্তু কমছে। মানে তারা এক্স্যাক্টলি যে পরিমাণ শেয়ার কিনছে সেই পরিমাণ শেয়ার কিন্তু বিক্রি করছে। এর আগে কি হচ্ছিল? এর আগে তারা যে পরিমাণ শেয়ার কিনছিল তার থেকে বেশি পরিমাণে শেয়ার কিন্তু বিক্রি করছিল এবং তার ফলে কিন্তু বেসিক্যালি যে মার্কেট ক্র্যাশটা কিন্তু হচ্ছিল। তো এখনও আমি বলবো যে মার্কেট ক্র্যাশ কিন্তু হয়নি, একটা ইকোনমিক স্লোডাউন কিন্তু হয়েছে এবং সেইটা আমরা নিফটি মেটাল ইন্ডেক্সের ক্ষেত্রে কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে কথা বলেছি যে নিফটি মেটাল ইন্ডেক্স কিন্তু প্রচুর কিন্তু স্লোডাউন হয়েছে এবং 25% মতো ট্যারিফ কিন্তু লাগু করেছে ট্রাম্প, এবং যার ফলে যে স্টিল যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রচণ্ড একটা খারাপ কিন্তু ইম্প্যাক্ট হয়েছে কোথাও গিয়ে। তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে এইটা, এবং এটার কতদিন চলবে এবং ডোনাল্ড ট্রাম্প যতদিন না অবধি একটা স্টেবল কিছু করবে, ট্যারিফটাকে নিয়ে একটা সঠিক রাস্তায় আসবে, তখন কিন্তু এই মার্কেটে এই ভোলাটিলিটি কিন্তু চলবে এবং ভোলাটিলিটি চললে মার্কেটে আমরা বিয়ার ফেজই পাবো, বুল ফেজ কিন্তু পাবোই না। সো দেখা যাক কি পজিশনে গিয়ে দাঁড়ায় শেয়ার মার্কেট। তো সবাইকে রিকোয়েস্ট, লামসাম ইনভেস্টমেন্ট এখন কিন্তু একদম করবেন না, মার্কেট আরও পড়তে পারে। মার্কেট পড়লে লামসাম ইনভেস্টমেন্টটা কিন্তু করাটা ঠিক হবে না। তবে এসআইপিটাকে কন্টিনিউ করুন মিউচুয়াল ফান্ডে, তার কারণ মার্কেট লং টার্মে তো উঠবে, মার্কেট লং টার্মে উঠবেই উঠবে, এটা চরম বাস্তব একটা কথা। তো সবাইকে রিকোয়েস্ট, এসআইপিটাকে অ্যাটলিস্ট কন্টিনিউ করুন। তো এবং কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু এই ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত আরও এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। Till then, tata.